সঠিক মানুষকে বিয়ে করলে জীবনে সুখ আসে। আমি মা হতে পারবো না জেনেও কেন বিয়ে করতে চান আমাকে? অনুর কথায় আয়ান এক গাল হাসি দিয়ে বলল, তুমি এখনো পিচ্চি, সময় হলে মা এমনিতেই হবে। অনু কপাল কুঁচকে চোখ বড় বড় করে বলল, আপনি কি মজা নিচ্ছেন আমার সাথে? 20 বছরের একটা মেয়েকে পিচ্চি বলছেন আপনি? অনুর মাথায় টোকা মেরে আয়ান হেসে বলে, শোনো পিচ্চি, আমি তোমাকে বিয়ে করব, এটাই সত্যি, আর মজা নেওয়ার জিনিস না। তুমি হচ্ছ আমার ভালোবাসার জিনিস। আপনি তো ভারী অদ্ভুত ভাই, আপনি কি জানেন না ফারহান কেন আমাকে ছেড়ে গেছে? আপনারই বন্ধু, আপনার সাথে পরিচয় ফারহানের সুবাদেই। আয়ান এবার অনুর বাহু চেপে ধরে বারান্দার রেলিংয়ের সাথে ঠেসে ধরল। চোখ মুখ শক্ত করে বলল, ফারহান ফারহান, আর কতবার বলবো ওর নাম মুখেও আনবে না। আমাকে ভালো লাগে না তাই না? কি নেই আমার মধ্যে? হাজার হাজার মেয়ে পাগল আমার জন্য। তুমি কেন এমন? তোমার এই নীরবতাই এত কাছে টানে আমাকে। অনু অবাক চোখে তাকিয়ে আছে, বুক ধুকপুক করছে অনুর। এত কাছে তো ফারহানও আসেনি কোনোদিন, আর আসবেই বা কিভাবে? ফারহান তো টাকার পিছে ঘুরেছে, অনুর পিছে না। ভালোবাসি বলার সময়ও হতো না যার। অফিস কলিগ বন্ধু ছিল আয়ান আর ফারহান। ফারহানের চোখের সামনেই অনুকে অবহেলিত হতে দেখত। কখন যে আয়ান ভালোবেসে ফেলেছে অনুকে জানা নেই। অনু ও ফারহানকে ভালো লাগে, কিন্তু এটা অপ্রকাশিতই ছিল, কারণ বয়ফ্রেন্ডের কলিগকে ভালো লাগার কথাটা মোটেও সুন্দর না শুনতে। অনু চেপে গেছে তার পছন্দ, কিন্তু বেশি দিন পারেনি। চলার পথে দুজনের অ্যাটাচমেন্ট ছিল অসম্ভব সুন্দর। ফারহান অনুকে নিয়ে খারাপ প্ল্যানিংয়ের টার্গেট নিয়েছিল। আয়ান সবটা জেনে বুঝে চুপ করে থাকতে পারেনি। অনুকে সবটা বলে দেয়, তবুও অনু ফারহানকেই চেয়েছিল। কিছুটা অসুস্থ হলে জানতে পারে অনু মা হতে পারবে না, অনুর খুব কম মা হওয়ার সম্ভাবনা আছে। ফারহান এটা শুনে সরে গেল। আয়ানও একটা সুযোগ পেয়ে গেল। অসুস্থ হলে জানতে পারে অনু মা হতে পারবে না, অনুর খুব কম মা হওয়ার সম্ভাবনা আছে। ফারহান এটা শুনে সরে গেল। আয়ানও একটা সুযোগ পেয়ে গেল অনুর কাছে আসার। তারপর থেকে অনুর মাথার উপর ছায়ার মতো লেগে আছে আয়ান। অনু বুঝে নিজের মা না হতে পারার কারণ জেনেও আয়ান তাকে কিছুই বলছে না। আয়ানের এই এত ভালো লাগা আর যত্নে অনুর বিগত 6 মাস ঠিকমতো নিঃশ্বাসও নিতে পারেনি। আর আজ বিয়ের জন্য আয়ান প্রস্তুতি নিয়ে এলো। অনু বলেও আয়ানকে পিছুপা করতে পারেনি। আমার লাগছে, I am sorry.
আয়ান আর নিজের হুঁশে ফিরে এলো। আয়ান নিজের হুঁশে ফিরে দ্রুত অনুকে ছেড়ে আদুরে গলায় অনুর গাল ছুঁয়ে বলল, কোথায় লেগেছে সোনা? তুমি তো জানো আমি কেমন, তবে কেনই বা রাগাও আমাকে? অনু অবাক চোখে তাকিয়ে আছে। মানুষটার মাঝে কতগুলো রূপ আছে। আয়ান অনুর কপালে চুমু খেয়ে বলল, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, উপর আল্লাহ, তুমি কেন এত চাপ নিচ্ছ? আমি তোমাকে চাই সব কিছুর আগে। অনুর কিছু বলার থাকলো না। আয়ানের জেদে সবার মতেই বেশ বড় সড়ো করে অনুর বিয়ে হলো দুজনের। বিয়েতে ফারহানও এসেছিল। ফারহান এবার ভীষণ অপ্রস্তুত হয়ে গেল। অনুকে দেখে কিছুটা অনুশোচনাও করে বসে সে নিজে। নিজের ভুল বুঝতে পারে, কিন্তু এখন আর করার কিছুই নেই। অনু এখন আয়ানের। অনুকে বউ সাজিয়ে বসিয়ে রাখা হয়েছে। আয়ান একদম তার মনের মতো করে ঘরটা সাজিয়েছে। ঘোমটার আড়াল থেকে চোখের পানি পড়ছে অনুর। আয়ান রুমে প্রবেশ করে এটা অনুভব করতে পেরেছে। বিছানায় বসে কিছুটা ধমকে বলল, এই তোমাকে না বলেছি আর কোনোদিন কান্না করবে না? আজকের এই রাতেও কান্না করা লাগবে তোমার? অনু ফুপিয়ে বলল, ভারী বাজে লোক আপনি, কেন কাঁদছি না জেনেই বকে যাচ্ছেন? চোখ কি আমার কথা শুনে বন্যা বের করে নাকি? আয়ান এবার ঘোমটাটা তুলে অনুর মায়াবী মুখটা দেখে বলল, তা ম্যাডাম কেন এই অশ্রু শুনি? অনু কাঁদতে কাঁদতে বলল, আসার সময় রাস্তায় আইসক্রিম দেখে ড্রাইভারকে থামতে বলেছি, কিন্তু গাড়ি থামায় নাই। আয়ান হতাশ হয়ে বলল, এই জন্য এমন করছো? আর আমি ভাবলাম কি না কি। আজ অনু ও আয়ানের বাসর রাত, সবচেয়ে ভালো সুন্দর রাত তাদের জীবনের। এই মুহূর্তে একে অপরকে ধীরে ধীরে দুজন দুজনকে ভীষণ ভালোবেসে ফেলেছে। অনুর কাছে সবসময় মনে হতো যদি সে সত্যি মা না হতে পারে তাহলে। আয়ান সবচেয়ে বড় ডাক্তার দেখিয়েছে অনুকে। অনুর মা হওয়ার সম্ভাবনা আছে, বেশ ভালোভাবেই আছে। এখন শুধু অপেক্ষার পালা। অনু আজ নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করছে। ফারহানের জায়গায় আয়ানকে বিয়ে করে সে হয়তো একটুও ভুল করেনি। 3 বছর পর একটু একটু হেঁটে বাবার সাথে পা মেলাতে চাচ্ছে আয়াত। অন্যদিকে অনু কপালে হাত রেখে বিছানায় বসে তা দেখছে। 2 বছরের আয়াত একদম বাবার মতোই সুন্দর। অনুর জীবনের সব আধার আয়ানের ছুঁয়ে দেওয়াতেই কেটে গেছে। আয়ান আর আয়াতকে অনুর কাছে নিয়ে এলো। মেয়ের গালে চুমু খেয়ে টুপ করে অনুর ঠোঁটে চুমু খেয়ে বলল, লাভ you জান। অনু প্রতিবারের মতোই আয়ানের গালে আলতো করে চড় মেরে মুখ লুকায় বুকে লজ্জাভরা কণ্ঠে বলল, I love you too. Anu আর আয়ানের ভালোবাসার বন্ধন এতটাই দৃঢ় ছিল যে আল্লাহ তাআলা তাদের ভাগ্যে আয়াতকে দিল। আয়াতকে পেয়ে অনু আর আয়ানের জীবন যেন পরিপূর্ণ হলো। সমাপ্ত।